ঢাকাই ছবির তুমুল জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস চিত্রনায়ক সাকিব খানকে বিয়ের পর নাম বদলে নায়িকা এখন অপু ইসলাম খান নামে পরিচিত হচ্ছেন আসছে রোজার ঈদে মুক্তি পেতে যাচ্ছে অপু অভিনীত সর্বশেষ ছবি রাজনীতি বুলবুল বিশ্বাসের পরিচালনায় এই ছবিতে প্রায় দুই বছর পর একসঙ্গে হাজির হতে যাচ্ছেন শাকিব উপজুতি তবে আসছে রোজার ঈদের উপবিশ্বাস তার ভক্তদের সামনে হাজির হবেন নতুন এক পরিচয়ে তা হল তিনি আসছেন উপস্থাপনায় ভিন্ন ধর্মী একটি অনুষ্ঠানের উপস্থাপনা করবেন তিনি নিজেই থাকবেন তার অতিথি আমার ছবি আমার গান নামের এই অনুষ্ঠানে প্রচার হবে অপবিশ্বাস অভিনীত বিভিন্ন ছবির জনপ্রিয় কিছু গান ক্যামেরার সামনে অপু বলবেন উল্লেখযোগ্য ঘটনা এবং অভিজ্ঞতার কথা গানগুলো সম্প্রতি রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে অনুষ্ঠানের দৃশ্য ধারণ সম্পন্ন হয়েছে অনুষ্ঠানটি প্রসঙ্গে অপু ইসলাম খান বলেন ব্যতিক্রম একটি অভিজ্ঞতা হলো অনুষ্ঠানটি করতে গিয়ে একই উপস্থাপনার মজার অভিজ্ঞতাও পেলাম একটি অনুষ্ঠান নির্মাণের চেষ্টা করা হয়েছে আশা করছি ভালো লাগবে দর্শকের আমার ছবি আমার গান অনুষ্ঠানটি প্রয়োজনা করেছেন সিফাত তন্ময় ও সোহেল রানা সবুজ জানা গেছে একুশে টিভির আগামী ঈদ অনুষ্ঠান মালায় এই অনুষ্ঠানটি প্রচার হবে ভিডিওটি ভালো লাগলে লাইক প্রেস করুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিন পরবর্তী আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন ধন্যবাদ